শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি আজকের গরম গরম মেনু নিয়ে এবং সাথে লাঞ্চ নিয়ে। তো চলো সবার প্রথমে বলে দিই কী কী রান্না করেছি। এই দেখো, এখানে নিয়ে নিচ্ছি গরম গরম ভাত। এটা করেছি চাল কুমড়ো ভাজা, যেটা আমি খোসা শুদ্ধই রেখেছিলাম, শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু ভাজা করেছি। এই দেখো, চাল কুমড়ো এইভাবে ভাজা করে খেয়ে দেখবে দারুণ লাগে, মানে খোসাটা ফেলবে না, খোসা শুদ্ধই এই যে কুচিয়ে এইভাবে ভাজা করবে। আচ্ছা, এটা করেছি কচুর লতি। কচুর লতিটা আমি শুধু কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করেছি, ব্যাস আর কিচ্ছু না। কচুরলতি খেতে কিন্তু খুব ভালো লাগে। কচুরলতি রান্না করলে আমার পাশের বাড়ি রিনার কথা মনে পড়ে। ও এখানে থাকে না, ও বাইরে থাকে, মাঝে মধ্যে আসে। কচুরলতি খেতে খুব ভালোবাসে। আর এটা করেছি বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা। আজকে বেশিরভাগ ভাজাই রয়েছে। আর এটা হচ্ছে কালকের তরকারি, হাতা তো নেইনি, ওটা দিয়ে নেওয়া যাবে না বুঝলে, ওটা দিয়ে নিলে অসুবিধা হবে, যেহেতু কালকের তরকারি। তো এই হচ্ছে নিয়ে নিচ্ছে। আর এখানে রয়েছে এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের মাথাটাই নেব আমি, কেননা মাছটা যেহেতু ছোট, আমি যদি মাছের ভানারগুলো খেয়ে ফেলি, মাঝখানেগুলো তোমাদের দাদাভাই খাবে। তো এই দেখো, এই হচ্ছে আমার আজকের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া স্টার্ট করা যাক। সবার প্রথমে আমি কিন্তু বটবটিটাই খাবো। ইলিশ মাছের মাথা মানে খেতে আমার খুব ভালো লাগে। বরবটিটা দারুণ হয়েছে। আজকে আমার টেবিলে যে যে খাওয়া দাওয়াগুলো রয়েছে, কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ইলিশ মাছটা দেখো একেবারে পাতলা করে ঝোল করেছে, এই যে অল্প একটু বেগুন ছিল, এই যে অল্প বেগুন দিয়েছি, আর এই যে কচুর মুখে দিয়ে করেছি, আলু দিইনি। আলু আমি একদম খেতে ভালোবাসি না, তো তাই জন্য আলু দিইনি। আর মাছটাকে 4 পিস করেছি। মাছটা ছোট ছিল তাই জন্য খুব বেশি বড় টুকরো করিনি। এত রোদ উঠেছে আর এত গরম, কি বলবো তোমাদের। আমি এই খাওয়ার মাঝে জল খাই দেখে একজন আমাকে কমেন্ট করে বলেছে এরকম খাওয়ার মাঝে জল খাওয়া উচিত না। জানি, কিন্তু কি বলতো, আমার জল ছাড়া আমি এক গাল ভাত গিলতে পারি না, মানে ভাত খেতে গেলেই গলায় আটকে। এটা হচ্ছে আমার জানি না আগা গোড়াই, তাই জন্য জল আমাকে লাগবেই খেতে। যত আমি বুঝতে পারছি ভালো না, কিন্তু উপায় নেই বুঝলে, খেতেই হয় আমাকে জলটা।
যাই বলো না কোনো, এই ধরনের ভাজাভুজি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ভাজা খাওয়া বেশি ভালো না জানি, কিন্তু কি করবো বলো, আমাদের তো আবার মুখে স্বাদ খুব, এই জন্যই। এইভাবে চাল কুমড়ো ভাজা করলে আমার যে এত ভালো লাগে খেতে, তোমাদের কি বলবো। চাল কুমড়োটা যখন এনেছে তখনই ভেবেছিলাম যে আমি এইভাবে ভাজা করে খাবো, বুঝলে। খুবই টেস্ট হয়েছে চাল কুমড়ো ভাজাটা। তবে কচুরলতি কিন্তু সর্ষে বাটা দিয়ে রান্না করলেও ভালো লাগে। আমার ইলিশ মাছের মাথা বলো, লেজ বলো, যা দেবে খুব ভালো লাগে। তবে হ্যাঁ, ইলিশ মাছে প্রচুর কাঁটা,
আচ্ছা কিছু তো
একটু খেতে অসুবিধা হয়। দারুণ।
আরে বাবারে ঠাকুর মশাই,
কচুরমুখী নিচ্ছি আর একটু বেগুন নিচ্ছি। আমি কচুরমুখী খেতেও ভীষণ ভালোবাসি।
আমার বিস্কুট টিস্কুট খাচ্ছে না একদম।
আর কচুরমুখী গলেছে দেখো, একেবারে মোমের মতন, দেখেছো,
কলা পাতা এনে দিলাম তাও মুখ না, পাটের পাতা এনে দিলাম তাও মুখ দিচ্ছে না।
দারুণ গলেছে। তো যাই হোক, আমার আজকের লাঞ্চের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
ও বিক্রি করে দিতে টাকা বাচ্চাগুলো টাকা পারি আমি যা করে
ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা যারা এখনও ফলো করেনি, ফলো করে পাশে থেকেও, যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
চলে গেল
তো চলো, আমার এই ছোটো ছোটো খাওয়া দাওয়ার ভিডিওগুলো কেমন লাগে জানাতে ভুলো না। তো চলো, বাই বাই, টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। বাই।
মরে গেল আর কোনো কোনো।